আমরা তো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী নওশাদ ভাই সিদ্দিকী জিতবেন, কারণ নওশাদ ভাই সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে কাজ শুরু করেছেন, তেনার নীতি আদর্শ আমাদেরকে মন জয় করে নিয়েছেন এবং সাধারণ মানুষ, যে সাধারণ মানুষের দুর মানে দুঃখ দুর্দশা, যে মানুষ রানিং সরকার, যে সরকার তৃণমূল সরকার, এই সরকারের আমলে সাধারণ মানুষ যেভাবে নিপীড়িত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, অপমানিত হচ্ছে, বিভিন্নভাবে মানুষকে কি বলবো আর সেসব বলার অপেক্ষা রাখে না। মানুষকে যেভাবে এরা ক্ষতিগ্রস্ত করছে, সেই হিসাবে মানুষকে একটা জায়গায় নিয়ে আসার জন্য, মানুষকে একটা নির্দিষ্ট একটা জায়গায় আনার জন্য যে ভাইজান একটা দল করেছেন আইএসএফ, সেই আইএসএফ দলকে আমরা সমর্থন করি এবং আগামী দিনে সমর্থন করেও যাবো আশা রাখি। ভাইজান ডায়মন্ড হারবার যদি দাঁড়ায় নিশ্চয়ই জিতবেন। ভাইজান ডায়মন্ড হারবার যে কটা মিটিং করেছেন দেখেছেন তো, প্রচুর প্রচুর লোক, যে কটা মিটিং হয়েছে ডায়মন্ড হারবার, মানে আমরা দেখেছি তো, আমরা খবরে দেখেছি, মিডিয়াতে দেখেছি, প্রচুর পরিমাণে লোক হচ্ছে। মানে ভাইজান যেখানে যাচ্ছেন সেখানেই মানে জনসমাগম। এর থেকেই বোঝা যায় যে ভাইজানের পিছনে কত লোক আছে। সবাই, আর বিশেষ করে রোলিং পার্টির একটা ভয় ভীতি মানুষের মন থেকে না যাওয়া পর্যন্ত মানুষ ঠিক সঠিকভাবে ভোটটা দিতে পারছে না। মানুষ অ্যাকচুয়ালি মানুষ ভোটটা তো নিরপেক্ষ দিতে মানে নিরপেক্ষভাবে দিতে চায়, কিন্তু সেই ভোটটা দেওয়ার জন্য যে জায়গাটা দরকার, সেই জায়গাটা তো অন্তত মানে সুষ্ঠুভাবে যাতে মানুষ ভোটটা দিতে পারে, সেই জায়গাটা তো নেই এই পশ্চিমবঙ্গে। সেই জায়গাটা অন্তত তৈরি করতে হবে আমাদের, সাধারণ মানুষকে সেই জায়গাটা তৈরি করতে হবে যাতে করে আমরা সুষ্ঠুভাবে ভোটটা দিতে পারি।
টিএমসি মুসলিম পাড়ায় এসে বলছে ওরা বিজেপির দালাল, আর হিন্দু পাড়ায় গিয়ে বলছে যে ওরা সাম্প্রদায়িক দল। এই নিয়ে আইএসএফ দলটাকে দাগিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছে। আমাদের ভিতরে যে সমস্ত শিক্ষিত মানুষ আছে সেগুলো সব বুঝতে পারছে যে টিএমসির এই চক্রান্ত বা বিজেপির চক্রান্ত, এই দুটো চক্রান্তকে আমরা ছাড়িয়ে এখন আইএসএফ কে চাইছি। এই বিভ্রান্তের ভিতরে আমরা পড়ছি না বা যাচ্ছি না, এই নিয়ে কোনো আমাদের বিতর্ক করার জায়গা নেই। আমরা জানতে পারছি, বুঝতে পারছি যে টিএমসি কি ধরনের দল এবং আইএসএফ কি ধরনের দল। আমাদের আইএসএফ এর আইডিওলজি সম্পূর্ণ আলাদা। এখন শতকরা সত্তর জনা মানুষ বুঝে গেছে যে ওরা চোরচাপটা, চিটিংবাজ, ও দলটাই করা যাবে না।
আমি আগে টিএমসি করতাম এবং চাকলা অঞ্চলের তৃণমূলের জন্মদাতা আমি, কিন্তু যখন দেখলাম যে তৃণমূলের একটা ভালো পজিশন এসছে, তখন আমি পুরানো, আমি ভালো, আমি সৎ ছেলে, যার জন্য আমাকে বাদ দিয়ে চোর চাপটাগুলো উপরে উঠে গেল আর ভালো লোকগুলো বাদ গেল। যখন ভালো লোকগুলো বাদ গেল তখন চিন্তা ভাবনা করে দেখলাম যে এই পার্টি আমার জন্য নয়। তখন আমি তৃণমূল ছেড়ে দিয়ে আমি আইএসএফে জয়েন করেছি এবং আমি আমাদের যে এখন মেম্বার আছে আইএসএফ এর মেম্বার, আমি যাকে দাঁড় করিয়েছিলাম সে এখন আইএসএফ এর মেম্বার, সে জয়ী হয়েছে।